আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের অনুশীলনীর ৯ নম্বর এবং ১০ নম্বর অঙ্ক সলভ করব। ৯ নম্বর অঙ্কটা প্রথমে আমরা পড়ব। দেখো এখানে বলা রয়েছে পৃথিবীর ব্যাসার্ধ ৬৪৪০ কিলোমিটার। যদি টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে ১০ ডিগ্রি ৬ মিনিট ৩ সেকেন্ড কোণ উৎপন্ন করে, তবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত? শিক্ষার্থীরা, এখানে যে চিহ্নগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিগ্রি চিহ্ন, তারপর এইটা হচ্ছে মিনিট, তারপর এইটা হচ্ছে সেকেন্ড। চলো আমরা দূরত্ব নির্ণয়ের সূত্রের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব নির্ণয় করি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ৯-এর সমাধান। এখানে পৃথিবীর ব্যাসার্ধ আর সমান ৬৪৪০ কিলোমিটার এটা আমরা নিয়েছি। টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান দ্বারা পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা সমান ১০ ডিগ্রি ৬ মিনিট ৩ সেকেন্ড। তো এখানে দেখো, সাপোজ আমরা এখানে ধরে নিলাম এইটা হচ্ছে টেকনাফ আর এটা হচ্ছে তেঁতুলিয়া, ডাবল টি। তাহলে এই দুটির মধ্যবর্তী কোণ এখানে উৎপন্ন করেছে থিটা, যত ডিগ্রি দেওয়া আছে তত। তো এই ডিস্টেন্সটা আমাদের বের করতে হবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার, অর্থাৎ এস। এখানে প্রথমে আমাদের যে কোণটা দেওয়া আছে এইটা ডিগ্রিতে কনভার্ট করব পুরোটাই। ডিগ্রি থেকে আমরা রেডিয়ানে নিয়ে যাব, তারপর আমরা এই যে দূরত্ব নির্ণয়ের সূত্রের মধ্যে রেডিয়ানে যে কোণটা পাবো সেটা বসিয়ে দেব। দেখো এখানে ১০ ডিগ্রি, এটা যা আছে তাই লিখব, তারপর এখানে ৬ মিনিট আছে, তো ১ ডিগ্রি মানে হচ্ছে ৬০ মিনিট, তাই ৬ মিনিটকে যদি আমি ডিগ্রিতে কনভার্ট করতে যাই ৬০ দিয়ে ভাগ করতে হবে। তো ডিগ্রি হয়ে গেল, ডিগ্রি চিহ্ন দিলাম, তারপর প্লাস এখানে ৩ সেকেন্ড আছে, এখানে দেখো ১ ডিগ্রি মানে ৩৬০০ সেকেন্ড, তো ৩ সেকেন্ডকে যদি আমি ডিগ্রিতে কনভার্ট করতে যাই তাহলে ৩কে ৩৬০০ দিয়ে ভাগ করতে হবে, তো ডিগ্রিতে কনভার্ট হয়ে গেল। তো এটা আমাদের এখন ক্যালকুলেশন করতে হবে, তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে এই ক্যালকুলেশনটা দেখিয়ে দিই। ১০ যোগ ব্র্যাকেট শুরু, ৬কে ভাগ করতে হবে এই ৬০ দিয়ে, তো ব্র্যাকেট ক্লোজ, তারপর হচ্ছে যোগ ব্র্যাকেট শুরু ৩ ভাগ ৩৬০০ ইকুয়াল দিলাম, দেখো 10.10083। তো এই পর্যন্তই আমরা রেখেছি, এত ডিগ্রি বের হলো।
তো এই ডিগ্রিকে আমরা রেডিয়ানে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব? পাই বাই 180 দিয়ে জাস্ট গুণ করে দেব, তাহলে এটা রেডিয়ানে চলে গেল। এই ডিগ্রি চিহ্নটা এখানে ছিল আর এখানে কিন্তু থাকবে না, কারণ এটা রেডিয়ানে কনভার্ট হয়ে গেল। তো এটা একটা কোণ। এখন টেকনাফ ও তেঁতুলিয়ার দূরত্ব এস ইকুয়াল আর থিটা, দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে এস ইকুয়াল আর থিটা। তো এইটা দূরত্ব নির্ণয়ের সূত্র তখনই প্রযোজ্য হবে যখন একটা ব্যাসার্ধ আর একটা কোণ দেওয়া থাকবে। তাহলে আর এর ভ্যালু কত এখানে 6440, তাকে গুণ করব আমরা এই যে এখানে যে ভ্যালুটা পেয়ে গেলাম সেটা দিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা গুণ করেছি। তো এখানে আমরা এর সাথে কত গুণ করব, এইটার সাথে প্রথমে গুণ করব 6440 ইকুয়াল, তার সাথে গুণ করব হচ্ছে পাই বাই 180, ব্র্যাকেট শুরু, শিফট প্রেস করলে এখানে যদি দিই তাহলে পাই উঠবে, তারপর ভাগ 180 ইকুয়াল দেখো 1135.3253, একটু কম বেশি হয়েছে। তো এখানে 5 6 তোমরা লিখে নেবা, ঠিক আছে। তো এইটাই হচ্ছে উত্তর, আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কটাও একইভাবে করতে হবে আমাদের। এখানে বলছে পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার। ধরো পৃথিবীর উপরে দুইটি স্যাটেলাইট এমনভাবে অবস্থানে আছে যে তারা পৃথিবীর কেন্দ্রে 33 সেকেন্ড কোণ উৎপন্ন করে। স্যাটেলাইট দুইটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। ধরো এটা এই একটা স্যাটেলাইট, এখানে একটা ধরো স্যাটেলাইট, আর এখানে একটা ধরো স্যাটেলাইট। এই দুটোর মধ্যবর্তী কোণ কত? এই যে 33 সেকেন্ড। তো এই দুটোর মধ্যে দূরত্ব বের করতে হবে স্যাটেলাইট দুটির মধ্যে। এখানে খেয়াল করো খুবই সহজ অঙ্কগুলো। দেখো পৃথিবীর ব্যাসার্ধ যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখে নিলাম। পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা ইকুয়াল 33 সেকেন্ড। তো এই যে 33 সেকেন্ডকে আমরা প্রথমে ডিগ্রিতে নিয়ে যাব। তো সেকেন্ডকে ডিগ্রিতে নিয়ে গেলে আমাদের 3600 দিয়ে ভাগ করতে হবে। এই তো ডিগ্রিতে কনভার্ট হয়ে গেল। তারপর এটা রেডিয়ানে নিয়ে যেতে হবে। রেডিয়ানে নিয়ে যেতে গেলে পাই বাই 180 দিয়ে গুণ করতে হবে। তো এই হচ্ছে রেডিয়ান। তো স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব এস ইকুয়াল আর থিটা। তো আর এর ভ্যালু আমরা বসিয়ে দিলাম। আর থিটা কত? এই যে এই পুরোটা হচ্ছে থিটা। তো এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? প্রথমে 6440 এটা উঠিয়ে নেব, তারপর হচ্ছে গুণ, ব্র্যাকেট শুরু করব, 33কে ভাগ করব আমরা হচ্ছে এই 3600 দিয়ে, ব্র্যাকেট ক্লোজ, তারপর হচ্ছে গুণ হবে, ব্র্যাকেট শুরু, পাই বাই 180, পাই বাই 180 ইকুয়াল 1.0303, এই পর্যন্তই আমরা রেখেছি। এটাই হচ্ছে উত্তর। আশা করছি এইটাও তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে বার্ষিক পরীক্ষার জন্য যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ।